Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। সোমাস ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। রাই এখন রেডি হচ্ছে, আমরা যাব আজ পুজোর মার্কেটিং করতে। পুজোর মার্কেটিং করতে যাব সেটা ভেবেই আনন্দ লাগে, তাই না বলো? কিন্তু এবছরটা সেরকম একটা আনন্দ লাগছে না, তবুও রায়ের মার্কেটিং করতে তো যেতেই হবে। তাই ও অনেক দিন ধরে বলছে কলেজ যখন ছুটি আছে চলো যাওয়া যাক। এখন বাজে কটা দেখেছো? 1টা বাজতে 15 মিনিট বাকি। আমি রেডি হয়ে বসে আছি, রায়ের এখনও হয়নি। তারপর আমরা বেরিয়ে গেছি। সকালের আজকে খাওয়া দাওয়া হয়েছে, তারপরে দুপুরের খাওয়া দাওয়া হয়নি বলে তাই একটুখানি কেক বিস্কুট এসব কিনে নিচ্ছে রাই। যদি রাস্তায় খিদে পায় তখন এটা খেয়ে নেওয়া হবে। চলো, ওর হয়ে গেছে, রিক্সায় উঠে এবার যাই বাস স্ট্যান্ডে। আর ওর এখন কলেজ ছুটি, তো এই সময় যদি কোনো কিছু কেনাকাটা না করে পরে আর কেনাকাটাও করা যাবে না। কলেজ খুলে গেলে সেই তো আস্তে আস্তে কত লেট হয়ে যায়, আবার বিকেলে তোর পড়ানোও থাকে, তাই না? এই কারণে এই সময়টাই ভাবলাম যাই। আর কদিন ধরে বৃষ্টি হচ্ছিলো, এখন বৃষ্টিও নেই, এই সময়টা করে নিই মার্কেটিংটা। কিন্তু নিউ মার্কেটে গিয়ে তো আমি পুরো অবাক, জানো তো। নিউ মার্কেট এই সময় থাকে পুরো গ্যাঞ্জামে ভর্তি, হাঁটার উপায় থাকে না। সেই নিউ মার্কেট দেখছি পুরো ফাঁকা, গড়ের মাঠ যেন। আর সাইডে যে দোকানপাটগুলো ছিল না, সেইগুলো সব তুলে দিয়েছে, দেখো পুরো ফাঁকা। আর এই সাইডে দেখো একদম লোকজন কিচ্ছু নেই। প্রত্যেক বছর যখন এই সময়তে আসি একটা পা ফেলার জায়গা থাকে না, এত ভিড় থাকে। আর এবছর এসে তো পুরো অবাক হওয়ারই মতো। রাই এখানে একটা কানের দেখে নিচ্ছে, ওর একটা কানের পছন্দ হয়ে গেছিলো। বাইরেটা এত রোদ উঠেছে আর এত গরম, তাই একটু আইসক্রিম কিনে নিলাম খাবো বলে। আইসক্রিমটা খেয়ে এবারে বাড়ির দিকে রওনা দেবো। যা যা কেনাকাটা মোটামুটি সবই হয়ে গেছে আর খুব তাড়াতাড়ি হয়ে গেছে জানো তো। চলো বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো কি কি কিনলাম।
কাল আর ভিডিওটা শেষ করতে পারিনি, আসার পর তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি। এসেছি অনেকক্ষণ আগে, তারপরে এসে এত ক্লান্ত লাগছিল, এর জন্য আর তোমাদের সাথে শেয়ারই করতে পারিনি কি কি জিনিস এনেছিলাম। তা ভাবলাম আজকে তোমাদেরকে দেখাই যে কি কি জিনিস এনেছি, চলো। আর জানো তো নিউ মার্কেট পুরো ফাঁকা, তোমার ওই সাইড দিয়ে যে দোকানপাটগুলো বসতো সেগুলো কিচ্ছু নেই, আর পুরো ফাঁকা, মানুষজন কিছুই নেই, তা তো তোমরা দেখলে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে কি কি এনেছি। এ দেখো রায়ের জন্য এই একটা টপ, এগুলো সব তোমার পুজো কালেকশন কিন্তু।
এই যে এই একটা টপ এনেছে, এটা হলো পার্পেল কালার, তাই তো? একটা টপ এনেছে, আর এই আরেকটা টপই বেশি এনেছে ও, জিন্স যেহেতু বেশি পরে না, এই জন্য টপই ওর লাগে বেশি। এই আরেকটা টপ, এটা ফুল হাতা, ওটা শর্ট হাতা ছিল, এটা হলো ফুল হাতা। কালারগুলো কেমন হয়েছে তোমরা একটু বলো। আর এটার কাটিংটা আমার আর কি বেশি পছন্দ, এটা না গোল কাটে না, কিন্তু সামনেটা একটুখানি ইউ টাইপের, বেশ সুন্দর। এই দেখো বেশ সুন্দর। আরেকটা এনেছে টপ, টপই বেশি বললাম না। আরেকটা টপ এনেছে, এটা হলো এই কালার। এই টপটা আমার খুব পছন্দের। এগুলো সবকটাই ক্রপ টপ, এটাও ফুল হাতা, হাতাটা একটু নেটে কিন্তু সফট। আর হলো এই যে সুন্দর না কালারটা, আমার তো খুব ভালো লেগেছে। আর এনেছে হলো এই একটা শার্ট, শার্টটা পুরো খুলেইছে। এই একটা এনেছে শার্ট, এটা শর্ট শর্ট শার্ট, ভেতরে কিছু একটা ইনার টিনার পরে তারপরে এটা পরতে পারবে। শর্ট শার্ট কালো রঙের। আর এনেছে একটা প্যান্ট, এটা কি প্যান্ট রাই? আমি এত নাম টাম জানি না, কি রে ওই যাই হোক, একটা প্যান্ট এনেছে, দু সাইডে দুটো পকেট আছে, এই যে দু সাইডে দুটো পকেট, আর হলো অফ হোয়াইট কালার, সুন্দর প্যান্ট। আর আর কি কিনেছে ও একটা দেখে, আর জামা আরেকটা কোথায় জামা, আর কিনেছে আরেকটা চুড়িদার। এই যে টপ তো অনেকগুলো, আর এই একটা চুড়িদার, চুড়িদারে আবার বেল্ট আছে, এই যে এই একটা চুড়িদার। ব্যাস এই হলো ওর সব মার্কেটিং। কালকে গেছিলাম ওরই মার্কেটিং করতে, সব ওরই মার্কেটিং। আর হলো আরেকটা জিনিস দেখাই তোমাদের, ও দাঁড়াও আরেকটা জিনিস দেখানোর আগে এটা দেখাই। আরেকটা হলো এই একটা ব্যাগ কিনেছি, এটা হলো আমার জন্য, ও ব্যবহার করতে পারবে, আমি বিশেষ করে আমার জন্য এই ব্যাগটা কেনা। প্রত্যেকবারই একটা করে ব্যাগ কিনি, এই ব্যাগটা এবার কিনেছি। কিনেছি বলতে কি, এটা রাই গিফট করেছে আমাকে, আমি নিজে পয়সা দিয়ে কিছু কিনিনি। ভালো হয়েছে ব্যাগটা, কালারটা সুন্দর, আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। আর ভেতরে অনেকগুলো চেনও রয়েছে, এই দেখো। আমার ভেতরে চেন না থাকলে খুব অসুবিধা হয়, তার জন্য এটা কিনেছি একটু বড়। রায়ের পছন্দ হয়েছিল ছোট, কিন্তু ছোটোতে তো কিছু নেওয়া যায় না, বড়তে তবুও কিছু নেওয়া যায়, তার জন্য এটা কিনেছি। চলো এবার আরেকটা দেখো।
আর হলো কিনেছে আর একটা জুতো, এই যে এই জুতোটা কিনেছে, ভাল লাগছে? এটা নিউ কাট, তাই তো রাই? নিউ কাটই তো ওরা, পামশু। এই একটা পামশু কালো রঙের। প্রত্যেকবার একটা করে জুতো কেনে, তারপরেও মাঝে অনেকগুলো জুতো কেনা হয়, আর কিন্তু পুজোর সময় একটা করে নতুন জুতো লাগবে। এই হলো কেনাকাটা হয়েছে নিউ মার্কেট থেকে। আর দেখাই, ও আরেকটা জিনিস দেখাই, আর হলো এই একটা কানের কিনে দিয়েছে আমাকে, বোঝা যাচ্ছে, একটা স্টোনের কানের কিনে দিয়েছে। ব্যাস এই হলো নিউ মার্কেট থেকে কেনাকাটা, পুজোর কেনাকাটা হলো এইগুলো। আর ওর আম্মা গেছিল শান্তিনিকেতন ঘুরতে, সেখান থেকে ওর জন্য নিয়ে এসছে একটা চুড়িদার, দেখাই তোমাদের। চুড়িদার আর কি কুর্তি, দেখাই তোমাদের। এই যে ভাল লাগছে, কালারটা খুব সুন্দর তাই না? এই একটা কুর্তি। আর এনেছে তোমার হলো আমার জন্য এনেছে একটা শান্তিনিকেতনের চুড়ি। এই যে চুড়িটাও দেখাই তোমাদের, চুড়িটা হলো এই যে, পুজোর সময় পরবো। আর রায়ের হলো এই কেনাকাটা, ব্যাস আর কিছু না। আর তোমার এখনও বাকি রয়েছে, আরও হয়তো কিছু কিনবে, জানি না আর কি কিনবে না কিনবে। যদি আর কিছু কেনে তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। আর এই হলো ওর সব কিছু কেনাকাটা।
একটা দেখানো হয়নি, একটা দেখানো হয়নি।
কালকের, হ্যাঁ একটা কি দেখানো হয়নি,
জাম্পস্যুটটা
ও আরেকটা কিনেছে, তোমাদেরকে দেখাই দাঁড়াও, কত কিছু যে কিনেছে। আর একটা ড্রেস কিনেছে রাই, দেখাই তোমাদেরকে, এটা দেখানো হয়নি, তাই বলছে আরেকটা ড্রেস কিনেছি সেটা তো দেখালে না, এটার কথা আমি ভুলেই গেছিলাম। এই আরেকটা কিনেছে জাম্পস্যুট, এই যে একদিকে হাতা আছে একদিকে হাতা নেই, ব্যাপারটা ঠিক এরকম।
উল্টা দেখাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা উল্টো, এই যে ঠিক ব্যাপারটা হলো এরকম। আর আছে বেল্ট, বেল্টটা একটু অন্যরকম করে বাঁধতে হয়, পরলে পরে ভালোভাবে বুঝতে পারবে। আর এই যে যেমন হয় দুটো দুপা, কালো রঙের কিনেছে এটা, অন্যান্য কালারও ছিল আমি বলছিলাম, কিন্তু ওর কালোটা ফেভারিট কালার বলে কালোটাই ও কিনেছে। এতগুলো হয়েছে আপাতত। এই মার্কেটিংটা করেছে ও, এই আম্মা সব টাকা দিয়েছিল পুজোর মার্কেটিং করার জন্য, সেই সব দিয়ে এই সব কিনেছে কালকে নিউ মার্কেট থেকে।
ওর টাকা।
হলো এত কিছু, এরপরেও আরও কিছু যদি কেনে তোমাদেরকে দেখাবো। আর চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতো চলো, টাটা।